আমি ডক্টর নিখিল সেন। আমাদের প্রথম রাতের অভিজ্ঞতা ছিল যুক্তি আর বিশ্বাসের মধ্যে এক হিমশীতল যুদ্ধ। অভিক দাসের ডায়েরির সেই শেষ বাক্যটা যখন দেখলাম, পরের লক্ষ্য আরমান রায়, তখন আমার শরীর জমে গিয়েছিল। কিন্তু আরমানের প্রতিক্রিয়া সম্পূর্ণ অপ্রত্যাশিত। সে শুধু ঠান্ডা গলায় বলল, এই খেলা এখনই শুরু হল। তার চোখে ভয়ের বদলে আমি দেখলাম এক ধরনের অদ্ভুত তৃপ্তি, যেমন একজন শিকারী তার বহু আকাঙ্ক্ষিত শিকারের পথ খুঁজে পেয়েছে। অন্ধকারে সেই দাসবাড়ি থেকে বেরিয়ে আসার পর আমরা আমার অ্যাপার্টমেন্টের থেকে রওনা দিলাম। গাড়ি চালাচ্ছি আমি, কিন্তু আমার দৃষ্টি বারবার পাশের সিটে বসা আরমানের দিকে যাচ্ছিল। সে স্থির, চিন্তামগ্ন, যেন পৃথিবীর সবথেকে কঠিন দাবা খেলার প্রথম চালটা সবে দেওয়া হয়েছে। আরমান, আমি শেষে নীরবতা ভাঙলাম, তুমি কি আদৌ ভয় পাচ্ছ না? ডায়েরিতে সরাসরি তোমার নাম লেখা ছিল। সে জানালা দিয়ে বাইরের জমাট কুয়াশার দিকে তাকিয়েছিল। তার গলার স্বর যন্ত্রের মতো শান্ত। ভয়? নিখিল, ভয় অনুভূতির এক প্রাচীনতম রূপ, কিন্তু একজন গোয়েন্দার জন্য অনুভূতি হল আবর্জনা। আমি কেবল তথ্য দেখছি। তথ্য বলছে, যে শক্তি অভিক দাসকে সরিয়েছে, সে আমাকেও সরিয়ে দিতে চায়। কেন? কারণ আমি রহস্যের গভীরে প্রবেশ করার চেষ্টা করব। এটা আমাকে কেবল উৎসাহ যোগাচ্ছে। কিন্তু নীল ছাপ, দরজা ভেতর থেকে লক, এটা কিভাবে সম্ভব? আমার মস্তিষ্কের কোষগুলো যেন বিদ্রোহ করছিল। আরমান একটা দীর্ঘশ্বাস নিল। আমরা মানবীয় যুক্তি দিয়ে একটা অমানবীয় ঘটনাকে বিচার করার চেষ্টা করছি। অভিক দাস গায়েব হয়নি নিখিল, সে কেবল আমাদের এই মাত্রা থেকে সরানো হয়েছে। তুমি ওই ছাপগুলো ভালোভাবে দেখেছিলে? হ্যাঁ, নীল রঙের, অর্ধেক পায়ের মতো, কিন্তু মানুষের নয়। ঠিক তাই, ওগুলো পায়ের ছাপ ছিল না নিখিল, ওগুলো ছিল অবশিষ্ট শক্তি। যখন কোনো মাত্রা বা ডাইমেনশন শিফট হয়, তখন সেই প্রক্রিয়ার কিছু অংশ আমাদের এই জগতে ফেলে রেখে যায়। ওই নীল পদার্থটা সম্ভবত এমন কিছু যা অভিক দাসের অস্তিত্বকে এই ঘর থেকে মুছে ফেলার সময় নির্গত হয়েছে। অনেকটা পুরনো টেপ রেকর্ডের ফিতের মতো, যেখানে শব্দ থাকলেও টেপটা আর নেই। আমরা আমার ঘরে এসে পৌঁছলাম। ঘড়িতে তখন প্রায় 3টে। আলো জ্বলে ওঠাতে ঘরের উষ্ণতা যেন স্বস্তি ফিরিয়ে আনল, কিন্তু সেই স্বস্তি ক্ষণস্থায়ী। আরমান তার নিজের হাতে আঁকা একটা স্কেচ বের করল। ওটা দাসবাড়ির যে ঘরে অভিক ছিল তার একটি নিখুঁত ডায়াগ্রাম। শোনো নিখিল, আরমান ডায়াগ্রামে আঙুল দিয়ে দেখিয়ে বলল, দরজা ভেতর থেকে বন্ধ ছিল, জানালাও বন্ধ, কিন্তু যখন পুলিশ দরজা ভেঙেছিল, দরজাটা ভেতর থেকে খোলা ছিল। অভিক দাসের স্ত্রী বলেছিল লক ভেঙে যায়নি, বরং কেউ যেন ভেতর থেকে চাবি ঘুরিয়ে দিয়েছে। আমি বললাম, কিন্তু অভিক দাস তো তখন আর ঘরে ছিল না। ঠিক সেখানেই সমস্যা। যেই মুহূর্তে অভিক দাস অদৃশ্য হয়েছে, সেই মুহূর্তে ঘরের মধ্যে তৃতীয় কোনো শক্তি ঢুকে পড়েনি। অভিককে সরানোর পর সেই শক্তিই আবার দরজাটা খুলে দিয়েছে।
কিন্তু কেন? কেন নিজেকে লুকিয়ে রাখার পর আবার নিজেকে প্রকাশের চেষ্টা? এই প্রশ্নটা আমার পিঠের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নামিয়ে দিল। যদি শক্তিটা নিজেকে লুকাতেই চাইত, তাহলে দরজা খোলার কি দরকার ছিল? আরমান তার তীক্ষ্ণ চোখ দুটো আমার দিকে স্থির করে বলল, এটা কোনো সাধারণ খুনি নয়, এটা একটা বার্তা। নিখিল, ও চায় আমরা ওকে অনুসরণ করি, ও চায় ওর সত্যটা আমরা দেখি, আর ওই সত্যটা আমাদের যুক্তির চেয়েও অনেক বেশি ভয়াবহ। হঠাৎ তার ফোন বেজে উঠল। এত শান্ত পরিবেশে ফোনের তীব্র রিংটোনটা যেন একটা কফিনের পেরেক ঠোকার মতো শোনাল। আরমান ফোন ধরল। ওপাশ থেকে একজন পুলিশ অফিসারের উত্তেজিত ভাঙা গলা ভেসে আসছিল। যদিও আমি সবটা শুনতে পারলাম না, কিন্তু আরমানের চেহারার পরিবর্তনটা দেখেই বুঝলাম সেটা খুব একটা ভালো খবর নয়। তার চোখ দুটো যেন আরও তীক্ষ্ণ, আরও স্থির হয়ে গেল। ফোন রেখে আরমান শান্ত অথচ চাপা স্বরে বলল, নিখিল, ঠিক আধ ঘন্টা আগে একই রকম ঘটনা ঘটেছে। দ্বিতীয় একজন মানুষ নিখোঁজ। তার নাম সমরেশ ঘোষ, এবং সমরেশ ঘোষ অভিক দাসের ঘনিষ্ঠ বন্ধু ছিল। আমার গলা শুকিয়ে গেল। একইভাবে লকড রুম? হ্যাঁ, এবং আরও অদ্ভুত ব্যাপার, সমরেশ ঘোষ এই ঘটনার মাত্র কয়েক ঘন্টা আগে ফেসবুকে অভিক দাসের নিখোঁজ হওয়া নিয়ে বিদ্রুপ করছিল। সে লিখেছিল, অভিক দাস নাটকে, সে হয়তো প্রেমিকার সাথে পালিয়েছে, তার স্ত্রী পুরনো বাড়িতে ভূতের গল্প ফেদেছে। আমরা দ্রুত সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টের দিকে চললাম। এই মধ্যরাতে শহরের নীরবতা যেন আমাদের অস্থিরতা বাড়িয়ে তুলছিল। আমার মনে হচ্ছিল রাতের এই অন্ধকার কেবল পদার্থ নয়, এটা একটা পর্দা, যার ওপারে এমন কিছু চলছে যা আমাদের চোখে পড়ার কথা নয়। সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টটা ছিল আধুনিক, এক বহুতল ভবনের সাততলায়। দরজা ভেঙে ভেতরে ঢুকতেই তীব্র রাসায়নিকের গন্ধ নাকে এলো। পুলিশের ভিড়, কিন্তু তাদের মুখে আতঙ্কের ছাপ। একজন অফিসার ফিসফিস করে আরমানকে বলল, স্যার, লোকটা নেই, কিন্তু যা রেখে গেছে সেটা দেখুন। সমরেশ ঘোষের ঘরটা দাসবাড়ির ঘরের সম্পূর্ণ বিপরীত, আধুনিক, পরিষ্কার, কিন্তু এখানেও সেই একই অস্বাভাবিক শান্তি। টেবিলে একটা ল্যাপটপ খোলা, স্ক্রিনে একটা সাদা পাতা, আর মাঝেতে আমি দেখলাম আগের রাতের চেয়েও অনেক বেশি নীল ছাপ, ঘন, প্রায় তরল নীল পদার্থ। তারা ঘরের চারপাশ থেকে শুরু করে মাঝখানে এক জায়গায় একত্রিত হয়েছে, যেন কোনো অদৃশ্য দেহের চারপাশে সেই পদার্থ জমেছিল। আরমান হাঁটু গেড়ে বসে হাতে গ্লাভস পরে সেই পদার্থ স্পর্শ করল। ঠান্ডা, কিন্তু শুষ্ক নয়। এতে এক ধরনের ধাতব গন্ধ আছে নিখিল, অনেকটা ওজন বা বিদ্যুৎ ঝলকের গন্ধের। আমি টেবিলের দিকে এগোলাম। ল্যাপটপের স্ক্রিনে একটিমাত্র বাক্য লেখা, আলো নিভে গেলে আমি দেখি নীল চোখগুলো সত্য, কিন্তু তার পাশেই টেবিলে রাখা একটা চিঠি দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এটা কোনো আত্মহত্যা নোট নয়, এটা একটা ডায়েরির পাতা ছিঁড়ে আনা নোট। অভিক দাসের স্ত্রীর অভিযোগ অনুযায়ী অভিক দাসের নিখোঁজ হওয়ার সময় তার স্ত্রী যে ডায়েরিটা টেবিলে পেয়েছিল তার পাতা এটা। নোটের মাঝখানে সমরেশ ঘোষের অস্থির হাতের লেখায় কয়েকটা শব্দ। আমি যা জানি সে সেটা চায়, সে চায় আমি তার মতো হয়ে যাই। আমি দেখছি। ঠিক তখনই আমি একটা জিনিস লক্ষ্য করলাম যেটা এতক্ষণ আমার চোখ এড়িয়ে যাচ্ছিল, নীল ছাপগুলো। দাসবাড়িতে ছাপগুলো ছিল অর্ধেক পায়ের মতো ছড়ানো ছিটানো, কিন্তু এখানে এই অ্যাপার্টমেন্টে নীল ছাপগুলো একটা সুনির্দিষ্ট নকশা তৈরি করেছে। তারা একটা বৃত্তের মাঝখানে একত্রিত হয়েছে এবং সেই বৃত্ত থেকে পাঁচটি সরল রেখা বেরিয়ে গেছে, যেন ঠিক কোনো পাঁচ মাথা তারা। আমি আরমানকে বললাম, আরমান, নকশাটা দেখো। আরমান মনোযোগ দিয়ে নকশাটা দেখল, তার চোখে উত্তেজনা। এই নকশাটা কোনো প্রতীক নয় নিখিল, ওটা গতিপথের নকশা। অভিক দাসের নিখোঁজ হবার সময় যে শক্তিটা ছিল সেটা ছিল অসম্পূর্ণ, কিন্তু সমরেশ ঘোষের ক্ষেত্রে শক্তিটা তার পূর্ণ ক্ষমতা ব্যবহার করেছে। পূর্ণ ক্ষমতা মানে? আরমান তার স্কেচিং প্যাড বের করে দ্রুত সেই নীল তারার নকশাটা আঁকল। মানে হল, যে বা যা এদের সরাচ্ছে সে কেবল এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে না, সে একই সঙ্গে পাঁচটি মাত্রা নিয়ন্ত্রণ করছে। আমার মাথা ঘুরছিল। পাঁচটি মাত্রা, এই কথাটা আমার বৈজ্ঞানিক মস্তিষ্ককে তীব্র আঘাত দিচ্ছিল। সমরেশ ঘোষের মৃত্যু বা নিখোঁজ হবার কারণ তার ভয় ছিল না নিখিল, তার কারণ ছিল তার জ্ঞান। সে অভিক দাসের ঘটনা নিয়ে বিদ্রুপ করার পরেও সে সত্যটা জানতে চেয়েছিল, আর যখন সে সত্যের খুব কাছাকাছি চলে এলো তখন তাকে সরিয়ে দেওয়া হলো। আরমান তার উঠে দাঁড়াল। তার চোখে এখন একটা ভয়ানক দিক সিদ্ধান্ত। প্রথম রাতের পর ডায়েরির পাতাটা আমাকে উদ্দেশ্য করেছিল। দ্বিতীয় রাতে সে সমরেশকে সরিয়ে দিল। সে আমাদের খেলাচ্ছে। এই শক্তিটা এমন নয় যে নিজেকে লুকিয়ে রাখবে। এই শক্তি চায় আমরা ভয় পাই, আমরা তার উপস্থিতি টের পাই। নিখিল, ও দেখছে, ও শুনছে। কথাটা বলার সাথে সাথে অ্যাপার্টমেন্টের লাইটগুলো দ্রুত মিটমিট করতে শুরু করল এবং হঠাৎ একটা তীব্র ঠান্ডা স্রোত এসে ওই ঘরের সমস্ত উষ্ণতা কেড়ে নিল। আরমান আর আমি পরস্পরের দিকে তাকালাম। এবার কোনো চিৎকার নয়, শুধু স্থির নীরবতা। আমরা বাইরে বেরিয়ে আসতেই দেখলাম আকাশে কুয়াশা আরও ঘন হয়ে উঠেছে, আর কুয়াশার মধ্যে দিয়ে একটা অদ্ভুত নীল আভা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আরমান ফিসফিস করে বলল, সে আমাকে ডেকেছে, আমি এখন তার মুখোমুখি হব।
সে আমার দিকে ফিরল, তার মুখ পাথরের মতো কঠিন। নিখিল, তুমি কি এই পথে আমার সাথে হাঁটতে প্রস্তুত? কারণ এর পরের ধাপটা কেবল রহস্যের নয়, এটা উন্মাদনার। আমি জানি আমার যাওয়া উচিত নয়, কিন্তু শার্লক হোমসে তার ওয়াটসনের যেমন প্রয়োজন, আমারও ওই রহস্যের শেষ অবধি থাকা প্রয়োজন। আমি বললাম, চলো আরমান, যেখানেই হোক। কিন্তু আমার ভেতরে একটা চোরা ভয়ের স্রোত বয়ে যাচ্ছিল। আমি জানতাম তৃতীয় রাতের শিকার কে হবে তা ডায়েরিতে লেখা থাকুক আর না থাকুক, সেই শিকার আমরাই।